ক্রিকেট ইতিহাসের প্রথম ব্যাটসম্যান হিসেবে অনন্য নজির গড়লেন লিটন কুমার দাস। তিনি একমাত্র ব্যাটসম্যান যিনি ৫০ বা তার চেয়ে কম রানে শীর্ষ ৫ ব্যাটসম্যান আউট হয়ে যাওয়ার পর ব্যাটিংয়ে নেমে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে টেস্ট ক্রিকেট ইতিহাসে ৩টি সেঞ্চুরি করেছেন। রাওয়ালপিন্ডিতে চলমান দ্বিতীয় টেস্টে পাকিস্তানের করা ২৭৪ রানের জবাবে ব্যাটিংয়ে নেমে গতকাল দ্বিতীয় দিনের শেষ বিকালে কোনো উইকেট না হারিয়ে ১০ রান করে বাংলাদেশ। আজ রোববার তৃতীয় দিনে ব্যাটিংয়ে নেমে মাত্র ১৬ রানের স্কোর বোর্ডে জমা করতে বাংলাদেশ হারায় প্রথম সারির ৬ ব্যাটসম্যানের উইকেট। দলীয় মাত্র ২৬ রানে ফেরেন জাকির হাসান, সাদমান ইসলাম অনিক, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সাবেক অধিনায়ক মুমিনুল হক সৌরভ, সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম ও সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। দলের এমন কঠিন বিপর্যয়ে হাল ধরেন লিটন কুমার দাস ও মেহেদী হাসান মিরাজ। সপ্তম উইকেটের জুটিতে তারা ১৬৫ রানের পার্টনারশিপ গড়েন। তাদের এই জুটিতেই বড় বিপদ থেকে বেঁচে যায় বাংলাদেশ, না হয় ৫০ রানেই অল আউট হয়ে যাওয়ার শঙ্কায় ছিল। দলীয় ১৯১ রানে সপ্তম ব্যাটসম্যান হিসেবে ফেরেন মিরাজ। তার আগে ১২৪ বলে ১২টি চার আর এক ছক্কায় করেন ৭৮ রান। মিরাজ আউট হওয়ার পর পেস বোলার হাসান মাহমুদকে সঙ্গে নিয়ে দলকে টেনে তোলার পাশাপাশি সেঞ্চুরি পূর্ণ করেন লিটন কুমার দাস। তিনি ১৭১ বলে ১২টি চার আর এক ছক্কায় ৩ অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন।